তোমার জন্য চলে এসেছে মুড়ির চপ, এবার খেয়ে টেস্ট করে বলবে। দাঁড়াও, তোমার জন্য বাবা তৈরি করেছে।
এই হলো মুড়ির চপ। একদম শুনতে অবাক লাগলেও এটাই মুড়ির চপ।
হলো মুড়ির চপ।
মুড়ি দিয়ে চপ আলাদা করে আমরা খাই, কিন্তু এটার সঙ্গে আলাদা করে কোনো চপ খাওয়ার প্রয়োজন নেই, এটাই মুড়ির চপ। আর এটা আপনি সস দিয়ে খেতে পারেন, শুধু শুধু খেতে পারেন। কিন্তু কে বানিয়েছে এই রেসিপিটা, কিভাবে বানিয়েছে সবটা শেয়ার করবো আপনাদের জন্য। এটা বানিয়েছে আমার হাজব্যান্ড, আর উনি যখন রেসিপিটা শুরু করতে যাবেন ঠিক তখনই আমি ভিডিও করতে চলে গেলাম আপনাদের জন্য। আমার নিজের জন্য শেখা হলো নতুন একটা রেসিপি। এই মুড়ির চপ খেতে চেয়েছে আমার ছেলে ওর বাবার কাছ থেকে, তো ছেলের আবদারে বাবা বানিয়ে ফেলেছে এরকম সুন্দর একটা একদম অন্যরকম ইউনিক একটা রেসিপি। তো মুড়ির চপ ভাবতে কেমন অবাক লাগছে আপনাদের মতো আমারও প্রথমে অবাক লেগেছিল, কিন্তু খাওয়ার পরে বুঝলাম যে অসাধারণ টেস্টের চটপট বাড়িতে থাকা মুড়ি দিয়ে আপনি তৈরি করে নিতে পারবেন।
আজকে বানানো হবে মুড়ির চপ, বানাচ্ছে আমার হাজবেন্ড। কি করছো বলো? আমি তড়িঘড়ি ছুটে এসেছি তোমার এই মুড়ির চপের ভিডিও করার জন্য। কি করবে তুমি এখন এটাকে নিয়ে? হ্যাঁ,
ধুয়ে নিচ্ছি মুড়িটা।
এসব রেসিপি মানে কার জন্য বানাচ্ছ তুমি?
আমার পুত্র।
মানে ওর আবদারে তুমি কি না করছো। আচ্ছা, এটা ভালো করে ধুয়ে নিতে হবে। এটা কিন্তু আমি জানি না এই রান্নাটা, যাকে শেখা যাবে তোমার কাছ থেকে। মুড়ির আবার চপ? হ্যাঁ, মুড়ি দিয়েই তো লোকে চপ খায় গো।
হুম, জলটা ময়লা ছিল,
একদম, এটা কিন্তু দারুণ। বাহ, শিখছি নতুন একটা রেসিপি। আমি ভাবতে পারছি না মুড়ির আবার চপ। দেখা যাক কিভাবে বানায়। বলো কি করছো,
মুড়ি দেয়া হলো।
একটু জোরে বলো। একটা পাত্রে পরিষ্কার মুড়িটা দেওয়া হলো, তারপর আচ্ছা দাও।
এবারে পেঁয়াজ কুচি,
তুমি কিন্তু কাটো খুব সুন্দর, ঝিরি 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 হাওয়া যে দোলা লাগায়, বনে নয় মনে মোর পাখি আজ গান গায়।
কাঁচা লঙ্কা কুচো,
ওয়াও, সবটাই ঝিরি ঝিরি।
ধনে পাতা কুচো।
ওরে বাবা, তোমার এই ধনে পাতা অসাধারণ। তুমি কি মানে সেফেদের মতো কাটাও শিখে ফেলেছো?
ধরে ধরে কাটলেই হবে।
ঠিক, তুমি সেটাই বলো, শিখতে হয় না, ইচ্ছে থাকলেই শেখা যায়, তাই না?
হুম,
তাহলে মুড়িটার উপর পড়লো কি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। আমি একটু দেখাতে চাই কি সুন্দর ধনে, আমি হাত ধুয়েছি, হাত ধুয়েছি ধনে পাতা।
এবার নুন স্বাদ মতো,
হুম, আর সামান্য না, সে তুমি জানো। নুন পড়লো। আমরা এখন খাবো মুড়ির চপ, মানে যার উৎসাহে তুমি উৎসাহিত হয়ে
হুম,
করছো। দেখি হলুদ গুঁড়ো।
একটু হলুদ।
তোমার পুত্র কবে থেকে বাবার কাছে মুড়ির চপ খাবে? কিনে এনে দিতে পারতে একটু মুড়ি আর একটু চপ, হবে না?
মুড়ি দিয়ে তৈরি চপ।
মুড়ি দিয়ে তৈরি চপ। এসব কি?
জিরে গুঁড়ো দিতে হবে, গোটা জিরে অল্প একটু দেবো, জিরে গুঁড়ো,
ও এটা গোটা জিরে। ও সেটাও লাগবে। এটা কি জিরে গুঁড়ো? বাহ।
একটু ধনে গুঁড়ো
হুম,
এক চামচ,
তোমার হাতের সব থেকে ভালো রান্না কি জানো? সবই। লঙ্কা গুঁড়োও পড়বে।
লঙ্কা গুঁড়ো অল্প করে
একটু সরিয়ে আনো। আচ্ছা হ্যাঁ,
এক চামচের মতো।
হুম, ওয়াও। হ্যাঁ, যেটা বলছিলাম, আগে পাতলা ঝোলগুলো খুব সুন্দর বানাতে, এখন আবার চিকেন মাটনটাও খুব সুন্দর বানায়।
বয়সের সাথে সাথে ম্যাচুরিটি হচ্ছে। এইবারে
তুমি তো কোনোদিন আগে রান্না করোনি।
হ্যাঁ, করিনি বলে পারবো না এটা।
ঠিক ঠিক, করিনি বলে পারবো না সেটা না, ইচ্ছা থাকলেই হবে, সেটা তুমি বলো। সেই ইচ্ছেতে আমরা সবাই সবকিছু করতে শিখছি।
এবার একটু বেসন দেবো এটা ধরবার জন্য মুড়িগুলো, হ্যাঁ অল্প করে বেসন।
টাইট হবে তাই তো? টাইট হবে, নাহলে বেসনের গন্ধটাই বেশি হয়ে যাবে, সেই জন্য অল্প করে বেসন দিতে হবে, নাহলে তো ঠিক টাইট হবে না।
হুম, এবার আপাতত একটু মাখিয়ে দেখি।
আচ্ছা, টাইট হচ্ছে কিনা দেখছো তাই না?
হুম
না হলে আরেকটা বন্দোবস্ত আছে তাই তো?
হুম,
এক্সপেরিমেন্ট চলছে। এটা কিন্তু দারুণ ব্যাপার। এখনই কি সুন্দর গন্ধ।
আর একটু লাগবে,
হাতটা একটু সরাও,
জল দিলাম না, জল দিলাম।
কারণ মুড়ি ধোয়া হয়েছিল, সেখানে হালকা জল ছিল, মুড়ি ধুয়ে ছেঁকে নেওয়া হয়েছিল, সেই সামান্য, যেমন পেঁয়াজি করতে গেলে জল টল না দেওয়াই ভালো তাই না বলো?
হুম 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 হুম,
পেঁয়াজ ধোয়ার পরে ওই যে জলটা থাকে ওটা দিয়ে করলেই বেশি ভালো।
পেঁয়াজে নুন দিলে জল বের হবে না।
এক্স্যাক্টলি, তো তেমনই ব্যাপার স্যাপার। দেখো তো।
আমি একে একটা, এতে একটা ডিম দেবো, দিলে একটু সফট হবে। একটা ডিম দেবো।
আচ্ছা,
হ্যাঁ, ডিম দিলে যেমন সফট হবে তেমনি বাইন্ডিংটা ভালো হবে, তাই না?
হুম।
ও দারুণ। তুমি ওখান থেকে বাহ, এই ভালো গন্ধ বেরিয়েছে, তাই না?
হুম।
সুন্দর গন্ধ বেরিয়েছে।
দেখা যাক এক্সপেরিমেন্ট কী হয়। হুম।
এইবার কিন্তু বেশ সুন্দর হলো না?
হুম।
কিভাবে করবে সেটাও তুমি পরে ক্রমশ প্রকাশ্য। তুমি দেখাবে না বলে তাড়াতাড়ি করে করছিলে। এরকম অনেক রেসিপি তুমি করো তাড়াহুড়ো করে, যাতে আমি ভিডিও না করি, কিন্তু আমি ছুটে এসেছি আজকে সানডে, আমি সেই জন্য ভিডিও করব। এখনও কমপ্লিট হয়ে গিয়েছে। এত সুন্দর একটা রেসিপি যদি ভিডিও না থাকে তাহলে কিভাবে হবে বলো? বাহ, সুন্দর হয়েছে। কড়াই বসে গেছে। কোন তেলে ভাজবে?
ওই সাদাতে।
সাদা তেলে ভাজবে? আচ্ছা, বেশ নাড়ু নাড়ু হয়েছে না? বানানো চলছে, দেখাও হাতে। এবার এটাকে সুন্দর হয়ে গেছে। কি ডুবো তেলে ভাজা হবে?
না, খুব ডুবো তেলে ভাজবো না, তলায় তেল থাকবে এরকম ডুবো তেলে নয়।
আচ্ছা, অত তেল খাবো না আমরা, কিন্তু ভাজাটাও খুব সুন্দর হবে, দেখানো হচ্ছে। একদম প্রথম, মানে ফার্স্ট টাইম আমরা সবাই এটা খাবো। গরম হয়ে গেছে। এই হচ্ছে দেওয়া হবে এবার। একদম গ্যাসের ফ্লেম কম করে ঠিকঠাক করে বাইন্ডিংটা হয়েছে, ফেটে চলে যাবে না, তাই না?
হুম।
ছেড়ে যাবে না আর কি মুড়িগুলো।
ঢাকা দিতে হবে একটু?
না, এইটুকু করতে হবে।
আচ্ছা, ধীরে ধীরে হোক, এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবো। তারপর কেমন দেখতে লাগছে আর কেমন খেতে লাগছে জয় বলবে না।
হুম
এই ফার্স্ট টাইম আমরা ট্রাই করবো, খাবো, খেয়ে জানাবো কেমন হয়েছে। নিশ্চয়ই ভালো লাগবে, কেন কি বেশ ভালো লাগছিল না যখন মানে কাঁচা মাখাচ্ছিল, গন্ধটা সুন্দর ছিল না বলো?
হুম হুম
সুন্দর লাগছিল। টিস্যু পেপার দিয়ে দেওয়া হচ্ছে। তখন হাত দিতে লাগছিল, এখন সেটাও লাগছে না। ওয়াও, দারুণ। করে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ হলেই তুলে নেব। ঠিক আছে, এবার তোলা হবে আমাদের মুড়ির চপ।
হুম
ভাবা যায়? Thank you, তোমার জন্য এটা খাওয়া হবে। বাকিগুলো করতে থাকো, জয়কে একটা টেস্ট করাই, কারণ ভিডিওটা না হলে অনেক বড় হয়ে যাচ্ছে। খুব সুন্দর দেখতে হয়েছে, এই মচমচে হয়েছে কিন্তু। একটু দেওয়া যায় না, একটু মচমচে হবে তাই তো?
হুম
আচ্ছা, বাকিগুলো দেওয়া চলছে, আমি জয়ের কাছে যাই তাহলে।
হুম।
হ্যাঁ বলো
আগে সার্টিফিকেটটা দিই কেমন হয়েছে।
জয়, তোমার জন্য চলে এসেছে মুড়ির চপ। নাও ধরো, এবার খেয়ে টেস্ট করে বলবে। দাঁড়াও,
হুম
তোমার জন্য বাবা তৈরি করেছে, খেয়ে এবার সার্টিফিকেটটা দাও, তাকাও। কি খুশি?
হুম
কবে থেকে বলছিস বাবাকে? কি করছিস, তেল শোক করছিস?
হুম।
নে খেয়ে দেখ, অত করতে হবে না তেল শোক।
গরম।
গরম
গরম তো, এটাকে ওর উপরে বিট লবণ ছড়ানো হবে নাকি বম্প?
দেখি
হুম।
বিট নুন আমি খেয়ে দেখছি আগে। ভালো ভালো, খাও খাও, তুমি একটু খেয়ে দেখো। জয়, তোর মুখে একটু দে।
এ তো পুরো লঙ্কা দিলে।
লঙ্কা না রে, ধনে পাতাও আছে।
ধন্যবাদ।
নে, একটু ফু দে, ফু দে।
ভালো লেগেছে। একটু লঙ্কা দিলে বেশি ভালো লাগে। কেমন বল?
হুম।
ভালো না? দারুণ। একটু ঝাল ঝাল বেশি ভালো লাগবে জানো। তুমি একটু খেয়ে দেখো। এই নাও,
টমেটো সস হয়নি।
দারুণ লেগেছে।
টমেটো সসের সঙ্গে লাগবে ভালো।
হ্যাঁ, টমেটো সসের সঙ্গে ভালো লাগে বলো।
কাসুন্দি।
হুম,
কাসুন্দিটা কি জানি।
সস দেবো?
হ্যাঁ, টমেটো।
হুম, মুচমুচে রে,
হুম।
দারুণ দারুণ। বাবাকে thank you দাও।
আসুক।
আসো। গরম সস দিয়ে খেয়ে দেখ কেমন লাগছে। আর বেশি দিও না, লাগলেও নেবে।
তাহলে এখানে রেখে দাও।
হ্যাঁ, এখানে রেখে দাও, লাগলে দেবে। এই নাও।
লঙ্কা দিয়েছে তো?
হুম, খা না,
হুম, ধরো, একটু সস দিয়ে দেখ।
সব ভালো ভালো জিনিস আছে।
হ্যাঁ, এটা
খা।
হুম।
Thank you বলো বাবাকে। টাটা।
হুম।